ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির, তারা এখানে ভিজিট করতে আসবে। আমাদের ছাত্ররা ওই দেশে ভিজিট করতে যাবে, অনলাইন প্রতিযোগিতায় অংশ নিবে, অফলাইন প্রতিযোগিতায় তারা গিয়ে সেখানে অংশ নিবে। এই জায়গাটায় আমাদের সম্মানিত অভিভাবকদের একটু দৃষ্টি আকর্ষণ করব, এই খরচটা তাদেরকে বহন করতে হবে।
Turning Point International School, admission going on, Nursery, KG, Standard 1 to Standard 8, Smart Classroom, Smart Faculty, Biggest Play Zone, Turning Point International School, Architect of Global Leader, DMRC Bhavan, Demra Road, Jatrabari, Dhaka. Contact 01914 895406.
আমেরিকার ভিসা আমরা করে দিব, লন্ডন, অস্ট্রেলিয়া, কানাডা ভিসার সব প্রসেস আমাদের হবে, কিন্তু এই খরচটা আপনাদেরকে বহন করতে হবে। কিন্তু আমি সো কল প্রতিষ্ঠানের মতো 2.5 লাখ, 3 লাখ, 40 লাখ, 42 লাখ টাকা ভর্তি ফি দিয়ে ভর্তি হতে হবে না এখানে ইনশাল্লাহ। এখানে আমরা অর্থ উপার্জন নয়, আমরা আমাদের এই এলাকাকে চিন্তা করে সেই নারায়ণগঞ্জ, আমাদের নরসিংদী, কুমিল্লা, ওই কি বলে যে সেই গাউসিয়া, ভুলতা, যাত্রাবাড়ি, টিকাটুলি এবং আমাদের এই বনশ্রী, এই সমস্ত এলাকার ছাত্ররা যেন পড়াশোনা করতে পারে, একটা মধ্যম মানের আমরা অর্থ দিয়ে একটা ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান আমরা করতে চাই, যেই শিক্ষা প্রতিষ্ঠান বদলে দিবে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে। এটা নিশ্চিত থাকতে পারেন আপনি, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে তারা বদলে দিবে, আমরা বদলে দিব। এইটার ভর্তি ফি আমরা ধরেছি মাত্র 20,000 টাকা, আর টিউশন ফি হবে মাসিক 1 থেকে 5 পর্যন্ত 10,000 টাকা, আর 6 থেকে 8 পর্যন্ত 12,000 টাকা। আমাদের প্রথম বছরটা 1 থেকে স্ট্যান্ডার্ড 1 থেকে 8 পর্যন্ত, স্ট্যান্ডার্ড 8 পর্যন্ত হবে। এই বেচ যখন 9-এ যাবে তখন স্ট্যান্ডার্ড 9, যখন তারা ও লেভেলে যাবে এই বেসে নিয়ে আমরা এ লেভেল পর্যন্ত যাব। আপনারা ইতিমধ্যেই সেই জায়গাটা বুঝতে পারবেন, দেখতে পারবেন যে আমরা কি করছি। আমাদের একটা কথা বলেছি, অন্যতম বৈশিষ্ট্য, বাড়িতে আপনার কোনো পড়াশোনা করতে হবে না, আপনার বাড়িতে কোনো টিচার রাখতে হবে না, ক্লাসরুমই এনাফ, এর জন্য আলাদা কোনো অর্থেরও প্রয়োজন নাই। এবং আমাদের বাচ্চারা মুরগির ফার্মের মতো বাচ্চাদের মতো বেড়ে ওঠে, সেটাও আমরা করব না। আমরা তাদেরকে আকাশ দেখাবো, আমরা তাদেরকে তারা দেখাবো, আমরা তাদেরকে ফিশিং শিখাবো, কিভাবে মাছ ধরতে হয়, মাছের বাজারে তারপর তাদেরকে আমরা নিয়ে যাব, আমরা তাদের রেল স্টেশনে নিয়ে যাব, আমরা বিমানবন্দরে নিয়ে যাব, আমরা তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট শিখাবো, আমরা তাদেরকে থানায় নিয়ে যাব, আমরা বিভিন্নভাবে বাস্তবমুখী শিক্ষা তাকে দিব, যেন সে সেটার সুন্দরতা দিয়ে তারা নৈতিক চরিত্র আমরা গঠন করব। বাবা মাকে ভালোবাসা, শিক্ষকদেরকে শ্রদ্ধা করা, দেশকে ভালোবাসা, সমাজকে ভালোবাসা, সহপাঠীদের ভালোবাসা, প্রতিবেশীদের ভালোবাসা, এই জায়গাগুলো যেন তারা অনেক দূর এগিয়ে যেতে পারে, এইটা আমরা এই শিক্ষার মধ্য দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাব। আপনারা কেবল আমার প্রতি আপনাদের যে আস্থার জায়গা সেটা সুন্দর করে রাখবেন, ইনশাল্লাহ আমরা সেই জায়গায় আপনাদের সন্তানকে পৌঁছে দিব। আমরা তাদেরকে architect of global leader হিসেবে তৈরি করব ইনশাল্লাহ। আমি শুধু একটা কথাই আপনাদেরকে বলতে চাই, বিদেশমুখী শিক্ষা ব্যবস্থার দ্বারা অপসংস্কৃতির চর্চা নয়, আত্মমর্যাদা ও আত্মশক্তির উন্মেষ ঘটিয়ে আমরা চাই বিশ্বমানের সুস্থ সবল সুশিক্ষিত দেশপ্রেমিক মানুষ গড়তে। টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল সেই প্রচেষ্টারই একটা অংশ। সকলকে ধন্যবাদ।